সপ্তাহে অন্তত একবার হলেও আমাকে বাইরে দই ফুচকা খেতেই হয়, নাইলে আমার ভালো লাগে না, মানে আমার মুড সুইং হয়। আর দই ফুচকাটা আমার অনেক বেশি পছন্দের, আমি জাল ফুচকা পছন্দ করি না। তো হঠাৎ করে ফ্যানিক উঠলো যে আমি দই ফুচকা খাবো। তারপর আমার ছেলেরও একই আবদার, মা ছেলেতে চলে গেলাম হচ্ছে দই ফুচকা খাওয়ার জন্য। তো প্রথমে যাই হচ্ছে আমরা একটা জায়গায় অপেক্ষা করতেছিলাম ছেলের বাপের জন্য। তারপরে হচ্ছে কদবেল মাখা দেখলাম, দেখে আমি একটু কদবেল মাখা নিলাম, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো আমি একটুখানি খেয়ে পরে হচ্ছে ফেলে দিয়েছি। আর আমার ছেলে খাবে হচ্ছে চানাচুর মাখা। তো এখানে মামা, এই মামার চানাচুর মাখাটা অনেক বেশি মজা হয়। আমি যতবারই যাই ততবারই এখান থেকে চানাচুর মাখা খাই। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে মিক্স অনেক কিছু দেয়, যেমন চানাচুর, ছেঁড়া ভাজা, তারপরে হচ্ছে ডাবলি, বাদাম, তারপরে হচ্ছে নাগা মরিচ বা বোম্বাই মরিচ আর কি, চানাচুর, মানে অনেক কিছু দেয় লেবু টেবু সহ। তো অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আমাদের চানাচুর মাখা খাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি হচ্ছে দই ফুচকা খাওয়ার জন্য। চানাচুর মাখার এখান থেকে অল্প একটু হাঁটলেই হচ্ছে মামার দই ফুচকা। আমি ঝাল ফুচকা খাই না বলে এখানে একটা মামার দই ফুচকা অনেক বেশি মজার হয়, ওনার মানে সব মিলিয়ে দই ফুচকাটা অনেক বেশি টেস্টি। তো আমি যতবারই খাই ওই মামার দোকানে দই ফুচকা খাই। আর আমার ছেলে ঝালমুড়ি খেতে খেতে চলে গেল হচ্ছে মামার ওইখানে, কিন্তু ছেলে গেল হচ্ছে দই ফুচকা খাওয়ার জন্য, আর ওইখানে যাই তার মুড সুইং হয়ে গেছে আমার মতো। সে এখন আর দই ফুচকা খাবে না, তার মিট বক্স খাইতে ইচ্ছে করতেছে, সে মিট বক্স খাবে। তারপর আর কি করা, আমরা দই ফুচকা দুটো অর্ডার করছি, তার জন্য মিট বক্স অর্ডার করছি, কারণ ওই মামার কাছে হচ্ছে মিট বক্স নাই। এখানে একজন আন্টি আর ওনার মেয়ে হচ্ছে মিট বক্স তৈরি করে। আর আমি এর মধ্যে নিজেকে একটু ভিডিও টিডিও করে রং রুং করে নিলাম। এখানে একটু আলো পাইছি এই জন্য, অন্য জায়গায় অন্ধকার, যার জন্য আমাকে দেখা যায় না। মেয়ে মানুষ বলে কথা, যেখানে সুযোগ পাবো নিজেকে সব করা শুরু করব। আর এখানকার আন্টিদের স্টলটা এত বেশি সুন্দর, আমি শুধু মানে যখনই যাই যদিও আমি এই স্টলটার পাশে দাঁড়াই থাকি আর তাদের কালার কম্বিনেশন লাইটিংটা দেখি, একটা রেস্টুরেন্টের চেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আন্টি এখানে গ্যাসের চুলে হচ্ছে ভাজাভাজি করতেছে। এর মধ্যে আমাদের মিট বক্সটা হয়ে গেছে, আর আপু আমাদের হাতে মিট বক্সটা ধরিয়ে দিল আমার বাচ্চার হাতে। তো আপুদের এই মিট বক্সের টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আবার এই ফ্রাইজ হিসেবে হচ্ছে মিট বক্সের মধ্যে মাংস বা যে উপকরণগুলো থাকে সবগুলো একেবারে প্রপার ছিল। মানে মোট কথা প্রাইস হিসেবে খাবারটা খারাপ না, ভালোই ছিল। আমার ছেলেও খেয়ে বলতেছে মানে মজা লাগতেছে বা ভালো হয়েছে। আর এর মধ্যে আমাদের দই ফুচকা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এই দই ফুচকাটা এত বেশি মজা লাগে যা বলার মতো না। আর আমি খাচ্ছি, একটু ভিডিও করতেছি, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই কি আর করা, নিজের ভিডিও নিজেই করা। তো এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফারহানাজ ডায়েরির সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।